আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা পাচ্ছেন
হ্যাঁ আছি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো না? মই ফির গেছি না, ওই যে কালাচরের উপর আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। নাস্তা পানি করছেন
হ্যাঁ নাস্তা পানি করছি।
তো হোক, আসছেন এরা মনে করো যে তোমরা তো আসতে চাইছেন, সেটা আমার বাড়ি এলাকা করছি, তোমরা তো একবারে শুনবি রে মানে না না মত ওই একবারে না মত করছে চিংড়ির দাদা দাদি ওনার ওনার মগল তো চাপায় যায় না, এলা যেহেতু কথা দিয়ে ফেলেছি তোমাকে আসছেন।
ভাই সাহেব ওগুলো নিয়ে তোমার টেনশন করা লাগবে না, আমরা খালি বিয়ে করা কোনো মতে খালি পড়ে, আমার লোকও বেশি আসবেন নয়, দুই একজন আসি খালি বিয়ে করা পড়ে থুইয়ে আমরা যাবো, দুই বছর মাইয়ক নিয়ে যাবার নেই।
তা আমার মাইও কোনো ছোট, এখন তোমরা ভাই সাহেব সত্য কথা বলতে কি তোমার আগত আরো মেলা ঘর আসছে, বললে চিংড়ির মাও তো শুনবি রে পায় না, আমার ময়না কোনো দেখেন না, ছোট ক্লাস ফাইভত পড়ে কেবল, বয়সও মনে হয় বারো তেরো বছর হয়েছে, এই বয়সে বিয়ে দিলে ফির বর্তমান আইন আইনের আওতায় নিলে খুব খারাপ, আইনের ব্যবস্থা খুবই কড়া করছে। তা কথা হল ওইটুক যে মুই কিন্তু ভাই তোমাকে একদম পুরোপুরি ফুললি কথা দিবির পাবার না যে বিয়ে এই তারিখে হবে অথবা বিয়ে দেবো তোমার ওই না, তোমার আসছেন আসি এলা মাই কোনো দেই যাও, আর তাছাড়া এর বেশি মুই তোমাকে একবারে ফাইনাল ডেট তোমাকে দিবির পাবার না। করি গেল রে মাই কোনো ধরি আয় তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাইয়া বসো ভাই সাহেব, পান না
না না পান না পান না পান পান আছে তাহলে না।
না থাক লাগবে না। মানে তোমার মুখ অন্যখানে সরান্ত দেই ছোয়া তো ফার্স্ট ক্লাস ছোয়া, ছোয়া কানে নিন্দের পাওয়ার নাই, নাহলে আমার ছোয়া দেহে আগে রে। মানে তোমার হাত কেন দাও তো না আগে তো হোক যাও তোমরা।
তিনি আসছেন দেখবেন মাইক দেখলেন কথা দিবির পাইলাম না।
তা হোক ভাই সাহেব কি হয় আমাকে এটা জানান, মানে উঠি যাবে জানান, সময় নেই মুই যাই একটা তো।
তা দেরি করে খাওয়া দাওয়া করে যাও একবারে,
না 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 খাওয়া দাওয়া খাসি আর হোক, খাওয়া দাওয়ার সময় পুরি গিয়ে আরো অনেক সময় আছে।
দেরি করলে তো হয়।
না না হোক থাকো,
তা হোক ঠিক আছে যাও।
তা ঠিক আছে থাকো। এদিকে এই চাচার বাড়ি যে চাচার কথাটা কয়া যান। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, কেমন আছেন?
এবার নুরামিন আসো, ভালো বাবা, ভালো আছিস?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আছি ভালো।
কোনোদিন কেমন আসিস না, হঠাৎ করে চাচার কথা মনে হয় তোর। বাড়িতে বসি বাবা।
না না এডি বসি, গরম যে পড়ছে আর বাড়ি এডি হ্যাঁ ভালো আছে, এডি বসি।
আচ্ছা আচ্ছা ক কি উদ্দেশ্যে আসছিস বাবা, জীবনে আসিস নে?
চাচা কথা মেন কি, ওই যে পশ্চিম পাড়ার ওই যে মজিবরের বেড়ি এখানে আছে,
কোন মজিবর? ওই যে ওই যে ওপারের
তোমার নাকি ভাসতে হয়।
মোর ভাইসি হয়, মোর ইয়ে
এখন মুই তো কথা কইছ হ্যাঁ, এখন তোমরা ফির না না মত করে।
কি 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 বিষয়?
এখন ওই যে আমার ছোয়া আছে, এখন আমার বেড়ি আছে,
তোর বেটা, তোর বেটা বিয়ে দিব।
হ্যাঁ দিলম না হয়। এখন বাপটা অসুস্থ, এখন কবাইছে নাতি বউ দেখবে, এখন অগত্যে দেওয়া পড়াশুনো করবি। তা মুই কইসং আমাক ছোয়া কোন আছে ভালো আছে, তা কইসং ছোয়া দেখছি।
খাওয়াতে খাওয়াতে দেখছি হ্যাঁ, তখন মোর দেখা না, বয়স তো হয়েছে, মানুষ আজ একরকম কাল একরকম ভালো বলা।
এখন সেই কথা করছি, উমরা না
ওটা বিয়ে বিয়ে দেওয়া যায় না। ক্লাস থ্রি থ্রি দিলে ফোরত ফাইভত পড়ে মনে হয়, বিয়ের বয়স হয়ে গেছে।
উমরা ফির না মত করে, এখন উমরা ফির না মত করে বুঝছে। এখন তোমরা একটু যেহেতু তোমার আসতে হয়, ফির তোমার কথা মনে হয় মানবি, এখন একটু কয়া রে কাজটা করি দেওয়া খাবে, কিন্তু দায়িত্ব কিন্তু তোমার দিলাম।
তুই পছন্দ করি আসছিস,
ছোয়া পছন্দ। চাচা তোমরা এখানে কথা কন, কথা কয়া
ওই কি করছে, ওই কি কি করছে তো?
তোমরা তো না মত কয় ছোয়া ছোট, বাল্য বিবাহ এলে দেওয়া যাবার নয়।
হম চালি তো হোক, তুই কথাটা কলু, মুই মোর কথা তো ফেলবার না। মুই কইলে মুই কইলে ওটা কাজ করবি পান। তা কলু যেহেতু মোক তুই হইস ভাজতে বা ভাজতে, তা হোক, মুই এলা এক সময় কালকে তাহলে যাম যে যে আমি এলা ওই কথাটা ওই কথাটা আমি ভালো করে শুনি, মুই করলে অবশ্যই হবে কাজটা, টেনশন করি।
চাচা তাহলে মুই আর দেরি না করং, তা হোক মুই আর দেরি না করং, মুই যাং, তোমরা না কথা কয়া কি হয় মোক এনা জানে, নাম্বার তো আছে তোমার, তাই এনা জানে দেন।
হ্যাঁ তা হোক, আচ্ছা হোক, মুই কালকে তাহলে সকালে তো বাড়ি আয় বাবা, মেলা মেলা দিনে আসলু তো চাষের সাথে করি যা।
তা হোক তাহলে থাকো, তাহলে মুই যাং। না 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 ভাই যান না, মুই যাইম একটাই, খুব ব্যস্ত। না না আরেকদিন আসিম। থাকো থাকো।
কালকে নুরামিন ভাস্তিটা খোল তা দেখো এই মজিব মজিবরের বাড়িতে দেখো ওই ছড়া আছে বাড়িতে নাই, আছে না নাই না। কিরে বাবা মজিবর,
হ্যাঁ চাচা
এ বাবা আসিস বাড়ি? তুমি আর ভয় ভয় করে আসবিস, আমাদের ছড়াটা বাড়িতে আছে না নাই?
কথা বলছো
তো বউ বাড়িতে নাই?
আছে, রান্না করে কিছু না।
ও গরম বাবা বাড়ি বসা ভালো হবে, কারণ নাই বসে তো দুটো আও করো।
চাচা আছেন, ভালো আছেন?
আসি রে বাবা, কোনো মতে আসি বা ভালো আছি। তারপর বাবা ওর কথা ওটা নয়, কালকে না মোক ওই যে পাড়া নুড়েমিন আছে না, আসছিল তোর বাড়ি,
হ্যাঁ আসছিল তো, মা আসছে।
তা কথাটা না আউকি কং রে বাবা, সেটা হলো যে কি তোর বেডিক বলে দেখে গেছে।
হ্যাঁ আসি আসি দেই শুনে দেয়া শুনে করে গেছি। এখন চাচা উমার তো আসছি, কিন্তু মনে করো যে একবারে তোমার কথা টথা
কানে শোনো না, আমার জোরে কথা বাবা, কি ভাল করি ক, কি ভাল করি ক, জোরে কয় না।
ওই ওই পাড়ার নুরামিন ভাই আছে না, আমরা আসছি আসি মনে করো যে আমার মাই কোনাক দেখি গেছি।
হ্যাঁ হ্যাঁ, সেখান তো মোহ কায়া গেছে, তুই বলে তোর বউ বলে ফিরে একটু একটু বলবি নাক সাংডায় বলে।
বেড়ি ছোয়া তো কথা বললে শুনবে না, তার কারণ শুনবে পাবি কিভাবে চাচা, তোমরাই তো দেখছেন আমার মাইও কথা
হ্যাঁ মুই দেখছো মানে মাইও চেংড়ি মানুষ আজ এক মতো কাইল এক মতো, ওটা সব বিয়ে হয়ে গেছে উপযুক্ত। আর ওই ধরন কইছে যে দুই বছর ধর মানি নিবে।
চাচা ওগুলো তো মেলা দেখছি আমরা, দুই বছর পালি নেওয়া পাঁচ বছর পালি নেওয়া ওগুলো দেখছি, কিন্তু আসলে পরে যা ঘটনাটা প্যাঁচ খেয়া যায়।
এ বাবা শোন, মুই মুই কং শোন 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 মুই কং, তুই শোন আঙ্গুড়ি কই তুই বেচার বুদ্ধি ধরিস, অত বুদ্ধি বেচা মানুষের বুদ্ধি নেওয়া যাবে না। তোর বেটি হয়ে গেছে, শিয়েন হয়ে গেছে, কয় বছর দশ বারো বছর বয়স হয় নাই, আর দুই আর দুই তিন বছর যে মানুষের আঙ্গুড়ি ঘুরেও আর মানুষের চাপ পিড়ে না, তুই একটু সংসারটা না যাই।
হয়েছি এগারো
তোর বেটি নে তিনটে বেটি, আরো দুইটে আছে, ওই দুইটা বিয়ে দেওয়া খাবার নাই, তা ওটা বেটি শিয়েন হয়ে গেছে, এই সময় চাহিদা থাকতে কাম করা হয়।
চাচা চাহিদা
আর উমলা উমলা ওই বংশ নিয়ে ভালো চ্যাংড়াটাও ভাল, নুড়ে মিন্ডও ভালো মানুষ, আর ওই বেটাটা তো সেই ভদ্র চ্যাংড়া, পড়াশুনে করে মোক গেছে বলে বিয়ে বলে দিবে না, তা বাপটা অসুস্থ এই জন্য।
চাচা মহিষান এগুলো বোঝং চেংড়ির দাদা দাদি উমরা তো এগুলো বোঝে।
এ বাবা শোন শোন, এই দেখ অত মানুষের আও নিয়ে বিয়ে শাদী হয় না, এটা তোর বেটি তোর টেনশন। আর আদি পড়াশুনে যা করতে করছে চোখ দান হলে হ্যাঁ গেল, আর কি বেচা মানুষের দিয়ে মানুষের বাড়িতে গবর ফেলে খাবি, অত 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 কিসের নই না, তুই বিয়ে দিলে তুই বাঁচি যাস, তোর আরো দুইটা বেটি বিয়ে বেঁচে বেঁচে খাওয়া খাবো না ক।
চাচা আমার মাইও গোনা তো হল ছোট, এলা মনে করো যে দেশের আইন কাইন অবস্থা খুবই কড়া করছে চাচা, বাল্য বিবাহ করলে ধরলে ফির মনে করো যে চেংড়া চেংড়ি বাপ মাও সকালে জেলত দিবে।
বাল্য এ বাবা শোন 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 শোন, মুই জানো বাল্য বিবাহ খা তুই আমার যদি নিয়ে থাকে তুই তো নিয়ে দাস বেঁচে খাবো তুই।
নিয়ে তো মোর আছে, কিন্তু ওই যে বেড ছোয়াটা আর কয়বার আর কম।
বাল্য মানুষে জানবে না, ওই যে ওফা ওফা কয়া দে, ওই চ্যাংড়াটার একটু বয়স কম, তোর বেটির এখানে বয়স ওটা হয়েছে ক না হওয়া কথা না হয়েছে, তারপর সুবে সুবে তোরা তো ওই তোর ভাগিটা যত না ডাহে, তোর একটা মুরব্বি আর তোর একটা জামাই হইলে মুই উমা কয়া দেম, তুই যদি ইয়ে থাকিস তা এতি এতি ওটা কারবার করে দিয়ে কোনো মতে খালি মুন্সি ডাহে রেস্টারিও নেই, রেস্টারি গেলা বয়স হবে সেলা রেস্টারি করবে।
তা হোক চাচা, তো যা কিছু করলেন বুঝছং, তা কথা আর বেশি না বাড়াই। তো হোক আমাকে ফোন দিয়ে আসবে কোন আজকে শুক্রবার, আগামী শুক্রবার কোন আমরা এই যা কিছু গোছাই।
মুই কি কম ওটা কম মা, সময় কিন্তু বেশি নেওয়া যাবে না, মানুষের ফির কানত দুষ্পট হলে মানুষ ফির কয়া দিবে, অত ওটা সময় নেওয়া যাবে না। তুই যদি নিয়ত করে থাকিস, তুই যদি মোক কথা দিয়ে থাকিস, কথা কিন্তু আর ভাইলেট করা যাবে না।
না চাচা, তোমার তোমার মুরব্বি মানুষ।
তো যদি তোর বাপ ভাই যদি তোর ভাই বেড়াতে আসবি যদি কয় না ছোট ছাক বিয়ে দেওয়া যাবে না, তুই কার ফাঁক করলে কান্দিস নি, কবি যে মুই মুই মোর বেটিক মুই বেঁচে খাই, তোমরা মোর বেটি বড় হলে বেঁচে তখন আসি তোমার বেঁচে খাবেন, মোর বেটি এলাই মাইসের চাহিদা আছে আমি এলাই বেঁচে খাই, তোর বউ কখন বুঝিব
তো হোক চাচা ঠিক আছে, তো নাস্তা পানি করি যাও।
না বাবা। মুই আজ যাও তাহলে তাহলে কথা ঠিক মুই তাহলে জানে দেন
চাচা ওটা তো ফাইনাল হয়েছে, নাস্তা পানি করি যাও, মেলা দিন পর আসবেন চাচা,
না হোক নাস্তা পানি হোক সময় আছে রে বাবা, হোক তাহলে তাহলে কথা ওটা তাহলে মুই কয়া দে মুই এক।
ওই শুক্রবারের দিন আসবেন চাচা, কিছু খেয়া গেলে নয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে থাক না বাবা থাক, খাওয়ার রুচি মোর নাই বর্তমান, তো হোক থাক না। এই এই তো কইল মোটামুটি আও তাহলে আমি নুড়ে মিনিটে ফোন দিয়ে না জানে দেন। এ বাবা আলাইকুম আসসালাম। এ বাবা হ্যাঁ বাবা আসুন, ভালো ভালো আছিস? হ্যাঁ ও বাবা তুই যে কালকে কয়া গেলু না, মুই গেছো আজকে। হুম হ্যাঁ ওই তো ওই ওডে ওই বউ ওই বউ তো শোনে না, এর বউ শোনে না, এর বাপের উল্লা দেয় ভাইয়ের উল্লা দেয়। আমি কইছি অত মানুষের কথা অত মানুষের কথা শুনি বিয়ে হবার নয়। হ্যাঁ কইছ যা ভাল মন্দ হ্যাঁ রে তোমাক গলে ফেলাইছ দুই মানুষ। তা ওই হ্যাঁ না ওইও কই কয় যে বাল্য বিবাহ হবে চাচা, যদি এলে থানা পুলিশ মুখ করলে সমস্যা হবে না, এলে নয় মুই চুপি চুপি হলে কাম যদি তোমার যদি নিয়ে থাকে তাহলে তোরও দুইটি মানুষ, তোরও একটা মুরব্বী একটা জামাই। হ্যাঁ তুইও কইছ তুইও কিন্তু তোর ভাগিদা দিয়ে অত ফেটকা ফুটকি কাহো অত ডাহার দরকার নাই, তোর বাপক ডাহাবু আর ওই যে তোর একটা জামাই, হ্যাঁ কোনো মতো মানুষ গুলো দেন খালি দুই চারটে মানুষ গেলে পয়সা টসা করে খেয়া আর তুই ওদিকে না মুন্সি একটা ডাহা তুই শেষ করে দেওয়া হয়। তাহলে ওই যে শুক্রবার শুক্রবার কিন্তু হ্যাঁ শুক্রবার তাহলে আল্লাহ আশা করি আসেন। হ্যাঁ আচ্ছা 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 ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে।
বিয়ের পনেরো দিন পর।
আহ মুই হেলা যাই চাচা ছাড়ি দিয়ে নেলা না দে, চাচা কেন ফোন দিয়ে কং কয়া। হ্যালো চাচা, কোথায় তোমরা? বাড়িত। ওই হেনা তোমার নাতি বউ ভুলি যাওয়া খাবে, এখন আব্বা অসুস্থ, এখন তোমার নাতি বউর হাতে বলে পানি খাবে। তা তোমরা এনা বেড়ান, মুই যাবাইছ, এখন যাওয়া খাবে, তোমার সাথে যাওয়া খাবে, যত কাজ থাক যাওয়া খাবে আজকে, বললে যামো আর আসবো, দেরি করবেন নাই। আচ্ছা ঠিক আছে বেড়ান, মুই যাবাইছ।
আরে বাবা ওইভাবে তো কথা দুই বছরের কথা বিয়েটা দিল দেয় না, তারপর চুলানো কি করে বিয়েটা দিল, এটা কেমন হয়ে যাবে?
হ্যাঁ
এটা দিবি মানবে তা?
এখন মানবে বলতে দেয় না, তোমার ভাই অসুস্থ, এখন নাতি বউয়ের হাতে পানি খাবার চায়,
এখন পাওয়া যায় সিরিয়াস লোক, এখন আল্লাহ না করুক যদি একটা দুর্ঘটনা হয়।
তা হোক দেখা হোক, তাহলে মুই তো মোর কথা তো ফেলা কথা নয়, তা যাই দেখি তুই আসছিস আর কি করি।
তো চলো।
এলা বাড়িতে আছে না নাই রে বাবা সেন ঘড়ি দেওয়া খায় নাকি?
বর্তমান কাজ কামাই আছে, আছে গোটাই বাড়ি।
এ বাবা মজিবর, এ বাবা মজিবর।
হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন? জি আসসালামু আলাইকুম।
এই তো বিয়ে ধরি আসছে,
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কুড়ি গেল রে, চেয়ার টেয়ার দিলি ধরি আয়,
বিনি ব্যাগটা হ্যাঁ ফোন
দে দে দে। বাপটা
বিয়ে বসো।
মিষ্টি আছে ধরিয়েছে, বাপটা অসল মানুষ, বাবুক দিয়ে আসি।
রান্না বান্না শুরু করে দাও। ওই যে মাইক ওই যে হাঁসটা ধরো তো জমা করে দিবি।
বাবা কথা তো ওকে খাওয়া দাওয়ার জন্য তো আসনি রে বাবা। নুরামিন একটা হাসি মুখ কথা কইল, মুই তো এই কথাটা তো কবার সাহসে পাবাইছ না, তাও কম মুই মুই আশা নিয়ে আছো, মুই করলে ওনা তো মানবো।
কোন চাচা তোমার মুরগি মানুষ।
এখন ওই যে তোর ওই যে বিয়ের বাপ অসল মানুষ নয় জানি, এখন বেলা আবদার করছি, এখন নতুন নাতি বউ তো তোর বেটি তো আমার বাড়ি দেখে নাই, এখন আবদার বলে করছি, এখন এমন নাতি বউয়ের হাতে না পানি খাবি, তোর বেডি দেখ।
হ্যাঁ
তাই হেলা নুরামিন কয় চাচা মুই এলা ওটা কথা তো ওটি আসলো না, কথা তো দুই বছর মুই মানে নিবে চাইছে আমাদের গ্রোথ ফ্রোথ করবেন না। এখন আব্বা আঙ্গুলি কবাইছি, এখন মুই দিলা কি কং এলা মুই বিয়ে করলে মানে কি কয়, এই জন্য মোক ধরি আসিলা, তুই কি কস দে সাথে দে।
চাচা চাচা মুই খালি তোমার আগে গেলে শুনলাম চাচা, আমরা এই কাজ ঘটানো ঘটবার নয়, তোমরা আসি বুঝি শুনি এই কাজ করে দিলে এলা ফির তোমরা ফির ভাইলোট করে দিচ্ছেন চাচা কথা মতো।
বিয়ে আজকে নিয়ে যাবো, কালকে তোমরা দেয়া তোমরা দেয়া তোমার
এ বাবা শোন, এ শোন শোন, এ শোন শোন,
চাচা মুই কিন্তু এর আগত আরেকটা কথা কইছুম, ওই যে মুই মেলা দেখছুম চাচা, পাঁচ বছর পালি নেবো দশ বছর পালি নেবো, ওই
তোমার বাড়িতে ধরিস
এ বাবা এ শোন, এ মুই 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 কং শোন, ওটি কোনো ওটি কোনো মুই তোর মুরব্বী, এখন ওমরা যে আবদারটা করছে, ওমরা তো মুরব্বী মানুষ, আসল মানুষ, এখন মানুষটা
এক মাসে মানুষ নেয় না।
বিয়ে তোমরা কালকে যে আনবে, তোমরা কালকে যে আনবে, কোনো সমস্যা নাই।
হাত মধ্যে কথা কওয়া যায়।
খালি আজকে খালি আব্বা দেখবে জন্য নাতি হাতে পানি খাইবে এই জন্য আমার বেরিয়ে আসছে, নাইলে আসলাম না।
হ্যাঁ মুই কয়া দে, মুই দে খালি দে, কালি কালকে দে ধরিস।
তোমরা কালকে যে আনবেন, কোনো সমস্যা নেই।
এলা এলা কি কইস, এলা খাওয়া দাওয়া না করি তোর বউ কস আর বের করে দে, কালকে কালকে ফিরে আসবি।
চাচা কি আর কম হোক মুরব্বী মানুষ, কিন্তু চাচা বিষয়টা তোমার মাথা দেখেন চাচা, কোনো যেন দুর্ঘটনা ঘটে না চাচা।
হ্যাঁ ওটা আমার মাথাতে আছে, ওটা দুর্ঘটনা ওমার ওমার বউ নয় পাগলা আছে, আমাকে নিয়ে যায় আরেক ওদিকে না।
বিয়ে দেখেন তোমরা না দেখেন
বিয়ে ওগুলি নিয়ে তোমার টেনশন করা খাবার না, তোমরা কালকে যে নিয়ে
এ পাগলা উইয়ের ব্যাপারটা ওটা কোনো সমস্যা হবার নাই পাগলা। তা বের করে দে, বের চালু চালু করে বের করে দে, বের করে দে, আমার বাড়ি নয়, বের করে দে, চালু করে বের করে দে, যাও।
চাচা হোক দাও কতদিন হল। হ্যাঁ বিয়ে নতুন চাচা তোমরা বোঝেন না বিয়ে হচ্ছে ঘুরে গেল রে।
তা হোক
বি বি নিও।
এ বাবা খাওয়া দাওয়ার শেষ, আর দেরি করি লাভ কি, বেরি করি তোর বউ ক বের করে দে যাই, মুও তালা তাল আছে মোর, না থাকি।
ধরি আয় মাইক ধরি আয়। আব্বা আমি যাবার নো।
এই নিজে ওর কান্দা কাটি কালি আসবি লাফি একটা একটা রাতের জন্য। ব্যাগটা বাবা ব্যাগটা নে, ব্যাগটা নে, ব্যাগটা ব্যাগটা নে, ব্যাগটা নে,
বিয়ে তোমার কালকে যা ধরিয়ে আসবেন, কোনো সমস্যা নেই, কালকে যা তোমার ধরিয়ে আসেন, মানে কান্দাকাটি করার দরকার নাই, নিয়ে নি,
পাটা দেশ।
চাচা তোমার দেন চাচা,
ও ও পাগলা মুই আছো,
কোনো টেনশন করেন না, কালকে যা ধরিয়ে আসবেন।
মুই কিন্তু তোমার বিশ্বাস করে দিছি চাচা।
ওই কান্দিস না, এই পাগলা আই কালি আজ তো যা কালি আসবি না। এ বাবা তুই হাড়ক তো, তুই আগে তুই আগে আগে হাড়েক হাড়েক, ছোট ছোয়া না ওটা কান্দাকাটি প্রথম প্রথম করবি।
চাচা দেন তোমার চাচা, মুই কিন্তু তোমার
ক বাবা ক। এই পাগলা ওলে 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 টেনশন করিস না, ওই তুই কালি যা, ওই কালি সকালে যা ধরি আসবি।